আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারাও হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে আলুর ডালের সঙ্গে ডিম রান্না করে দেখাবো। আমি এখানে দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, এখানে চারটি ডিম সিদ্ধ করে নিয়েছি। এগুলো এখন আমি ডিমের সঙ্গে কিছু লাল মরিচের গুঁড়া, কিছু পরিমাণে হলুদ গুঁড়া আর এখানে কিছু পরিমাণে লবণ দিয়ে এটা আমি মাখিয়ে নেব। আর এখানে যেটা আমি আলুকে সিদ্ধ করে নিয়েছি এটা আমি এখন চটকিয়ে নিব। তো বন্ধুরা দেখতে থাকুন, আলুটা চটকিয়ে নিয়ে আমি আর ডিমগুলা লবণ দিয়ে মাখিয়ে রেখে দেবো। এটা তেলে আমি ভেজে নিব। তো বন্ধুরা আমি এখানে আলুটা চটকিয়ে নিয়েছি, ডিমটা লবণ হলুদ শুকনো মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছি। এখানে আমি কিছু পরিমাণে পানি দিব পরিমাণ মতো, দিয়ে আলুটা নরম করে রাখবো। তো আমার আলুটা মাখানো হয়ে গেছে। আমি চুলাটা অন করে দিয়েছি। এখন আমি কিছু পেঁয়াজ ভেজে নেব। তো আমার পেঁয়াজ বেরেস্তাটা ভাজা হয়ে গিয়েছে, আমি এটা ভেজে তুলে নিয়েছি। এখন আমি ডিমগুলা ভেজে নিব। তো বন্ধুরা আমার ডিমগুলা ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিব ডিমগুলা। ডিমগুলো অবশ্যই এভাবে কেটে কেটে দেবেন, না হলে পরে তেলের উপরে ডিম দিলে তেল ছিটে গায়ে আসে, তখন একটা ক্ষতি হয়ে যাবে। আমি এখন এই তেলের উপরে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিব। দেওয়ার পরে আমি যে আলুটা গ্রেভি করে রেখেছিলাম চটকিয়ে, সেটা আমি ঢেলে দিব। এখানে আমি এখন পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিব। এগুলো দিয়ে আমি এখন এই আলুর গ্রেভিটা কষিয়ে নিব, যেন আলুর কোনো গন্ধ না থাকে। আমার আলুর এটা প্রায় কষানো হয়ে আসছে। আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আলুটা প্রায় কষানো হয়ে গেছে। তেলটা উপরে কিছু ভেসে আসছে। এই তো আমার আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি কিছু পরিমাণে পানি দিয়ে দিব। এটা বলকটা উঠে আসলে আমি ডিমগুলো ছেড়ে দিব এর মধ্যে। আলুর গ্রেভিটা বলক উঠে আসছে, এখন আমি ডিমগুলা ছেড়ে দিব। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা কিছু ভেজে রেখেছিলাম, সেগুলা দিয়ে দিব। বন্ধুরা, আমার আলুর ডাল দিয়ে ডিম বোনা হয়ে গেছে। এখন আমি এখানে জিরা ভাজা দিয়ে দিব। দিয়ে আমি এখন এটা পরিবেশন পাত্রে ঢেলে নিব। ভাজনাটা দিয়ে একটু নেড়ে দিই। তো বন্ধুরা, আমার আলুর ডালের ডিম রান্না করা হয়ে গেছে, ডিম আলুর ডালটা এখানে আমি এখন পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। এখানে কিছু পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দিব আমি।
এখানে আমি একটু এটা শুকনা মরিচ ভেজে রেখেছি, এটা আমি দিয়ে দিব। তো বন্ধুরা, আমার এই ডিম আলুর ডাল রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক, এটি কমেন্ট, এটি শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন এখনও ব্যাক পান নাই, অবশ্যই সময় মতো আমি ব্যাক দিব। আর এই তো বন্ধুরা, এই আলুর ডালের ডিমটা ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন ডিমের কালারটা অনেক সুন্দর আসছে। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই এটি লাইক, এটি কমেন্ট, এটি শেয়ার করে দেবেন। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। আর এটা অনেকেই রান্না করতে পারে, আমি যেভাবে পারি সেভাবে করলাম। আপনাদের কাছে যদি ভালো লাগে আমার রেসিপিটা, তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।